ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবর্ধার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে দশে আশ্বিন তেরোশো উনপঞ্চাশ রবিবার শ্রী ঠাকুর বিকালে বেড়াতে বেরিয়েছেন। কেষ্টদা প্রমুখ সহ উত্তরমুখী হয়ে এগিয়ে চলেছেন। গোপালদা ঘরখানি পেরিয়ে গিয়ে শ্রী ঠাকুর ব্যথিত সুরে বললেন, গোপালের ঘরের দিকে চাইলে মাঝে মাঝে হঠাৎ গোপালের কথা মনে পড়ে, মার কথা কিন্তু মনে লেগেই থাকে। ব্যথার কথা একটা মনে হলে সেই সঙ্গে আরও দশটা মনে পড়ে। মাঝে মাঝে বড় একলা মনে হয় নিজেকে। কেষ্টদা, আমারও আপনাকে পাবার আগে ওই রকম মনে হতো। শেষে ঠাকুর, দেখেন কেষ্টদা, মানুষ একটা জীবন্ত অবলম্বন চাই, যাকে ধরে সে দাঁড়াতে পারে। পায়ের তলায় মাটি থাকে বলেই সেই মাটির উপর দাঁড়িয়ে মানুষ কত জোর বলের কাম করে। সেই মাটিটা যদি সরিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কাজকাম করা তো দূরের কথা, মানুষ নিজ অস্তিত্ব স্থিতি নিয়েই ফাঁপড়ে পড়ে যায়। প্রতি মুহূর্তে বোধ করে সে যেন শূন্যের উপর ঝুলছে অথবা থেকেও নেই। বোধ হয় এমন মানসিক অবস্থা থেকেই শূন্যবাদ বা মায়াবাদের উদ্ভব হয়। কিন্তু ভালোবাসা আশ্রয় যার পাকা পোক্ত থাকে, সে বাস্তব দুনিয়াটাকে অস্বীকার করতে যাবে কোন দুঃখে? প্রিয়র প্রয়োজনে, প্রিয়ের পরিতুষ্টের জন্য তার যেসব লাগে সবাইকেই লাগে। বাস্তব যা তার এক কণাও সে বাদ দিতে চায় না, পূর্ণভাবে সদ্ব্যবহার করতে চায়। আরও দেখে বাস্তব জগৎ আজ যতখানি এগিয়েছে তার লওয়াজিমা যা তা দিয়ে প্রিয় প্রণীন ঠিক ঠিক হয়ে ওঠে না। প্রত্যেকটি বিষয়ে আরও অফুরন্ত উন্নতি দরকার। এর ফলে আসে অনুসন্ধিৎসা, আসে গবেষণা, হয় নতুন নতুন উদ্ভাবন। এইভাবে কল্পনাকে করে তোলো বাস্তবায়িত। বাস্তবকে স্বপ্ন বিবেচনা করা তো দূরের কথা, শুভ স্বপ্নকে বাস্তব করে না তুলতে পারলে তার ভালো লাগে না। আর এইটাই জীবন। এই মনোভাবের ভিতর দিয়ে যে শুধু বিজ্ঞানের উন্নতি হয় তা নয়, প্রত্যেকটি বিষয়েই উন্নতি হয়। কথা বলতে বলতে শেষে ঠাকুর কারখানার সামনে এসে গেলেন। একটা চেয়ার এনে দেওয়া হলো, তাতে বসলেন দক্ষিণাস্য হয়ে। বেলা পড়ে এসেছে, পশ্চিম দিগন্তে সূর্য হেলে পড়েছে, তার রঙিন আভা ছড়িয়ে পড়েছে প্রকৃতির বুকে। শ্রী ঠাকুর মুখখানি বড় সুন্দর দেখাচ্ছে, সেই রঙের ছোঁয়া লেগে প্রশান্ত মাধুর্য ভরপুর হয়ে আছেন। অদূরে কয়েকটা বানর খেলা করে বেড়াচ্ছে। সোহাগ সিঞ্চিত দৃষ্টিতে চেয়ে আছেন সেই দিকে। সকলে আশেপাশে মাটিতে বসে মুগ্ধ অন্তরে দেখছেন তাকে। কেষ্টদাও শ্রী ঠাকুরের কাছাকাছি বসে জিজ্ঞাসা করলেন, ভালোবাসার ভিতর দিয়ে সব বিষয়ে উন্নতি হয় কি করে? শ্রী ঠাকুর, দেখেন, মানুষ বড় যখন কিছু করে তার পেছনে একটা অফুরন্ত প্রেরণা দরকার হয়। তা না হলে প্রতি পদে পদে বাধা বিঘ্ন ডিঙিয়ে জয় করে কৃতি হতে পারে না। সারাটা জীবন তপস্যার তপের মধ্যে নিজেকে ফেলে রাখতে পারে না। একটুতেই ক্লান্তি আসে, অবসাদ আসে, গতানুগতিক আরামের মধ্যে ঢলে পড়ে। ভাবে খাই দাই আছি ভালো, অত তাফালের কাম কি? তাই প্রেরণা লাগেই যা তাকে স্থির করতে দেয় না, এক নাগাড়ে ঠেলতে থাকে কচ্ছ সাধনার পথে, এর থেকে নিস্তার থাকে না। এই যে প্রেরণা ও তথাকথিত উচ্চাকাঙ্ক্ষা, এই প্রেরণা সঞ্চার হয় না। কারণ উচ্চাকাঙ্ক্ষা প্রবৃত্তিপরায়ণতা একটি রঙিন ভাব বিশেষ, তার মধ্যে মানুষের পূর্ণ সত্তা থাকে না। আর কোনো কিছুর মধ্যে পূর্ণ সত্তা যদি ঢেলে না দেওয়া যায় তাহলে সে ব্যাপারে আমাদের পূর্ণ শক্তি উৎসারিত হয় না। কিন্তু সত্তা থাকে, অর্থাৎ ভালোবাসা, অর্থাৎ প্রিয়েতে। ওই জায়গায় কায়দা মতো ঢেউ তুলে দিতে পারলেই মানুষের শক্তির বন্যার বেগে ফুলে ফেঁপে ওঠে। আর তা যে পথ বেয়ে যায় সে পথে কেবল পলি ফেলে ফেলে যায়। উন্নতর ফসল ফলে তার ভিতর দিয়েই অবশ্য তার জন্ম যদি সুষ্ঠু হয়। আবার মানুষের এই সহজাত সংস্কারের সঙ্গে তার শক্তির সম্পর্ক আছে। শক্তি তখনই অব্যাহত করতে প্রবাহিত হতে পারে যখনই তার সহজাত সংস্কার গতি খাদে পরিচালিত হয়। আর এটা হয় দেহ ও মন উভয় দিক দিয়ে। মানুষের শরীর ও মন দুয়েই তাতে সজাগ ও উদগ্র হয়ে ওঠে। শরীর সাহায্য করে মানসিকতাকে, মানসিকতা সাহায্য করে শরীরকে। দুইয়ের মধ্যেই দ্বন্দ্ব শক্তির অপচয় করে করণীয় কর্মে অপাগত সৃষ্টি করে না। বাস্তব কর্মক্ষেত্রে শরীর মনের এই মিতালি বর্ণাশ্রমের এক পরম অবদান। কেষ্টদা, বড় যা কিছু যে যেখানে করেছে তা তো সর্বত্রই ভালোবাসার প্রেরণায় করেছে, তা তো নয়। বিদ্বেষ এবং শত্রুতা সাধনের স্পৃহা থেকেও তো মানুষ অনেক অসাধ্য সাধন করে। আজকাল যুদ্ধের ব্যাপারে পরস্পর পরস্পরকে ধ্বংস করবার জন্য মানবীয় শক্তি ও সংগঠন যে চূড়ান্ত নিদর্শন দেখাচ্ছে তার তো তুলনা মেলে না। মানুষকে বাঁচাবার জন্য তো এর শতাংশের একাংশও করে না। তবে কি করে বলতে পারি প্রেমই জগতের প্রবলতম প্রেরণা? শ্রী ঠাকুর, বাঁচতে চাই, বাঁচাতে চাই, তাই তো মানুষ এক কাণ্ড করেছে। প্রিয়জনকে যদি ভালো না বাসত, দেশকে যদি ভালো না বাসত, ভবিষ্যৎ বংশধরদের সুখ সুবিধা যদি না চাইতো, তাহলে কি মানুষ কখনো নিছক শত্রুতা সাধনের জন্য এত নৃশংস হতে পারত? এক পক্ষের ধারণা অপর পক্ষের বিনাশ সাধনে তাদের অস্তিত্ব ও বিকাশের জন্য অনিবার্য প্রয়োজন। তাই মূলত এটা আত্মপ্রীতি এবং আত্মসংরক্ষণের প্রেরণা থেকে উদ্ভূত। প্রত্যেকেই চায় তার অস্তিত্বকে নিরাবিল করতে, তাতে অপাঘাত হানে যা তাকে উৎখাত করতে। এত কথা বলছি বলে একথা মনে করবেন না যে আমি হিটলারের আক্রমণের সমর্থন করছি। ওইখানে তার ভুল যে সে অন্যকে মেরে জার্মানিকে বড় করে তুলতে চায়। পরিবেশকে মেরে কেউ কোনোদিন বাঁচতে পারে না, বড় হতে পারে না। এই যে প্রচেষ্টা, এর চাইতে বড় ভ্রান্তি, এর চাইতে বড় অজ্ঞাত আর কিছু হতে পারে না। বিধাতার দলিলে, প্রকৃতির দলিলে নিজের ক্ষতি সাধনের বুদ্ধি সমর্থন মেলে না। তাই কারো ক্ষতি করে নিজের ক্ষতি সাধন সত্তা ধর্ম নয়কো, বিধিও নয়কো। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় সবগুলি মানুষ মিলে একটা মানুষ, সবগুলি জীবন মিলে একটা জীবন, সবগুলি সত্তা মিলে একটা সত্তা। তাই কারো ক্ষতি করা মানে নিজেরই ক্ষতি করা। যে আমার পূরণ পোষণী হয়ে উঠতে পারে একদিন, তাকে যদি আজ আমি খতম করে দিই, তাহলে সেই পূরণ পোষণী অবদানের সম্ভাব্যতা থেকে তো আমি নিজেকেই বঞ্চিত করলাম, তাতে তো আমার নিজেরই ক্ষতি হলো না। দুনিয়াটা সৃষ্টি এমনতর নয় যে অন্যকে ক্ষতিগ্রস্ত করে আমাকে লাভবান হতে হবে। যুগপৎ উভয়ে লাভবান হওয়া চলে, এই যে কৌশল, একেই বলে বিদ্যাবুদ্ধি সাধনীয়। তাই যে বিদ্যাবুদ্ধি পারস্পরিক স্বার্থের মধ্যে সংগতিসূত্র খুঁজে পায় না, তার মধ্যে কেবল বিরোধী দেখে, সে বিদ্যাবুদ্ধি এবং অর্বাচীন অবান্তর, এমনকি তাকে দানবীয় বললেও বেশি বলা হয় না। তাই সব কিছুর ভিতর দিয়ে মানুষকে বিশেষ করে একটা জিনিস শেখাবার আছে, সেটা হলো তুমি অন্যের কাছ থেকে যেমন আচরণ পেতে ইচ্ছা করে, অন্যের প্রতি তেমন আচরণ করো। যে অন্যকে মারতে চায় সে কিন্তু চায় না যে অন্যে তাকে মারুক। অন্যের ক্ষতি করতে চায় সে কিন্তু চায় না যে অন্যে তার ক্ষতি করুক। প্রীতির সঙ্গে মানুষের সত্তার হাত দিয়ে তাকে বোধ করিয়ে দিতে হয় অন্য সত্তার প্রতি তা কি করণীয়। মানুষের আর কিছু থাক বা না থাক, তার আত্মপ্রীতি আছে। আত্মপ্রীতি যেমন আছে তেমনি আছে প্রিয়ের প্রতি প্রীতি। সেই খিড়কি দিয়েই সূচ দিয়েই ঢুকে ফাল হয়ে বাড়াইবে, দেখবেন সিসমার কাণ্ড হয়ে যাবে। কেষ্টদা, আপনি বললেন অন্যকে মেরে বাঁচা প্রকৃতির দলিলে নেই, কিন্তু বাস্তবে তো তার উল্টো দেখতে পাই। বড় বড় জীবজন্তু খাদ্যই তো হলো ছোট ছোট জীবজন্তু। জীবজন্তুগুলি যদি অহিংস সেজে বসে থাকে তাহলে তারা নিজেরাই তো বাঁচবে না। শেষে ঠাকুর, এমনি বা বাঁচাইছে কই? বাবারও বাবা আছে যে অন্যকে মেরে বাঁচতে চাচ্ছে, তাকে আবার আরেকজন ঠিক ওই কারণেই মেরে ফেলবে। এতে কারো অস্তিত্ব নিরাপদ নয়। তাই তো আমাদের বলে পশু। পশু তো মানুষের আদর্শ নয়, অনুসরণীয় নয়। যদিও মানুষের ভিতর পশুত্ব আছে। মানুষের বুদ্ধি, বিবেচনা, বিবেক, মনুষ্যত্ব এবং হৃদয়বত্তার পরিচয় এখানে যে সে অন্যকে নিজের মতো বোধ করতে পারে এবং সেই বোধের দাঁড়িয়ে তার যাবতীয় আচরণ পরিচালিত করতে পারে। নিজের অস্তিত্বকে অক্ষুণ্ণ রেখে ভগবান মানুষকে মাথা দিয়েছেন এই জন্য। মস্তিষ্ক সমুদ্র মন্থন করলেই আপাত বিরোধী যত যা কিছু আছে সেগুলির মধ্যে একটা সুষ্ঠু সংহতি খুঁজে পাওয়া যায়। আর শুধু চিন্তা করেই দার্শনিক সেজে বসে থাকলে হবে না, গায়ে গতরে খেটে পিটে তাকে বাস্তব রূপ দিতে হবে। আমাদের অভ্যাসে, চলনে, চরিত্রে, শিক্ষায়, দীক্ষায়, সমাজে, শুধু সমাজে কেন, প্রতিটি সংস্থায় স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী সুসামঞ্জস্যভাবে সপরিবেশে সর্বাঙ্গীন বাঁচা বাড়া ও উন্নতির পথে চলা, আমার মনে হয় এই হলো বাস্তব সত্য সাধনা, বাস্তব ব্রহ্ম উপাসনা। সত্যের মধ্যে আছে অস্তিত্ব, অর্থাৎ সত্তা, আর ব্রহ্মের মধ্যে আছে বৃদ্ধি। ব্রহ্ম এসেছে বৃহন ধাতু থেকে, তার মানে বৃদ্ধি পাওয়া, তাই না? আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।